পিন্টারেস্টের এই cake designটা আমিও করে ফেললাম, যদিও লেট করে করেছি। আর এটা কীভাবে বানালাম আজকের ভিডিওতে ফুল দেখাবো। এটা হচ্ছে আড়াইশো গ্রামের একটা cake, মানে হাফ পাউন্ড একটা cake ছিল। তো এটার মধ্যেই আমি আর কি এই ডিজাইনটা করার ট্রাই করি। তো আমার ফ্রেন্ড এই cakeটা অর্ডার করেছিল, ও এর সাথে আরেকটা cake অর্ডার করেছিল। তো এটা ছিল ব্ল্যাক ফরেস্ট ফ্লেভারের একটা cake. তো যেহেতু উপরে ফ্লোরাল ডিজাইন হবে, এর জন্য আমি আর উপরে অত বেশি ক্রিম দিইনি। উপরে জাস্ট ক্রাম কোটের যেই ক্রিমটুকু ছিল অতটুকুই, এর বেশি আমি দিইনি, যেহেতু উপরে এক্সট্রা ক্রিম দেওয়া হবে। তো এরপরে হচ্ছে এই cakeটার যে ফ্লোরাল ডিজাইনটা ছিল এটা মেরুন শেডের ছিল। তো এটা যদিও রেড কালার লাগতেছে, বাট এটা কিন্তু মেরুন কালার ছিল। আর আর অল্প একটু মেরুন কালার দিয়ে এরপরে জাস্ট আমি হোয়াইট ক্রিমটা দিয়ে দিই, কারণ এরপরে হচ্ছে কালারটা স্প্রেড করবে। আর এই ফ্লোরাল ডিজাইনটা আমি করেছিলাম হচ্ছে একশো চার নাম্বার নজেলটা দিয়ে, যেহেতু এটা ছোট নজেল আর cakeটা হচ্ছে ছোট আড়াইশো গ্রামের মধ্যে, তো আমি এই জন্য আর কি এই নজেলটা দিয়েই করি। উপরে ফ্লোরাল ডিজাইনের পরে আমি cakeের পাশে হচ্ছে হোয়াইট চকলেট গ্রেট করা ছিল, ওগুলো দিয়ে দিই। আমি একটু লম্বা লম্বা করে গ্রেট করেছিলাম, যেহেতু ডিজাইন এরকম ছিল। তো এটা হচ্ছে cakeের লাস্ট ফিনিশিং, কেমন হয়েছে আমাকে জানাবেন।